পরিবারের সবাইকে নিয়ে আজকে আমরা যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। গাজীপুর যাচ্ছি আজকে আমার দাদার উরুস উপলক্ষে যাওয়া। অর্ধাবাস হয়ে যাচ্ছি আমরা গাজীপুরের দিকে। গ্রামীণ ভিউ। এটা হচ্ছে অর্ধাবাস এলাকা। এই এলাকা দিয়ে আমরা যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে, গাজীপুর কলের বাজার, যেখানে আমার দাদার বাড়ি। আমরা অলরেডি অর্ধাবাস পার হয়ে যাচ্ছি, আর 15-20 মিনিটের ভিতর আমরা ইনশাল্লাহ বাড়িতে চলে যেতে পারবো। আপনারা ব্লগটি দেখতে থাকুন। সোজা সোজা
এদিকে কোনটা দিয়ে যাবেন?
সোজা সোজা যান।
এই হেঁটের কথা থেকে এটা তো মুজিবার না।
হ্যাঁ, কোথায় মুদির মার্কেট?
হ্যাঁ, যে একটা মার্কেট না
আপনি এদিক দিয়ে গিয়ে একদম হাইওয়ে রোডে উঠবেন গিয়া। মার্কেট তো আগে, মার্কেটের পরে সোজা গিয়ে একদম হাই মেন ওই যে মেন রোড দিয়ে মেন রোডে উঠবেন গিয়ে, মেন রোড পার হয়েই এই কলের বাজার।
ব্যাগ দিয়ে আর কি কলার বাস থেকে তো
গ্রামীণ পরিবেশ অনেক সুন্দর, গাছপালা।
হ্যাঁ, যে এটা একটা মজিবার না।
হ্যাঁ, হইতে পারে। আমরা দিক দিয়ে সোজা চলে যাই, একদম সোজা গিয়া আপনার বিশ্ব রোডে উঠি।
দুই পাশেই প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে, গাছপালা, ধান ক্ষেত, গ্রামীণ পরিবেশ যাকে বলে। চলে যাচ্ছি আমরা সেই ঐতিহ্যবাহী কলের বাজার, প্রায় 100-150 বছর আগের বাজার এটা। তবে আগে অনেক ভালো লাগতো ছোটোবেলা যখন আসতাম। এই আপনার তখন এদিকে কারেন্ট ছিল না, সন্ধ্যা হলে অন্ধকার গুটগুটা থাকতো, কুপি জ্বালায়া হিজাক লেক জ্বালায়া সবাই দোকানদারি করতো। আর প্রতি বুধবার আর হচ্ছে হ্যাঁ বুধবারই হাট বসতো। এখন আজকেও বুধবার, এখন সেই আগের মতন হাট নাই যদিও, এখন সব ডিজিটাল হয়ে গেছে বাজার, বাজার ঘাট হয়ে গেছে সব দোকানপাট। ও এখন 24 ঘন্টায় সব কিছু পাওয়া যায়, দোকানপাট খোলা থাকে। আগে হয়তো এরকম ছিল না, আগে টিনের ঘর টরগুলো ছিল, দোকানপাট ছিল। আগের কিছু দোকানপাট আছে এখনো। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমরা চলে এসেছি না বাবা। ওই যে পায়ে গেছি, ওই যে তোমার দাদাই, ওই যে তোমার দাদাই বাবা। আরে অটো আইতারে না তো, ওই যে ওসা না ডাল দেয়। আমার চাচা, চাচারে পেয়ে গেছি। এ খাইয়া খুইয়া আয়ো না তো, চলো আয়ো তোমরা। চলে আইছি। এখানে বড় বড় দোকানপাট হয়ে গেছে এখন। হ্যাঁ এই তো আমরা চলে আসছি আমাদের বাড়ির কাছাকাছি, যে আমাদের বাড়ির রাস্তার সামনে গেট করছে আমার দাদার আজকে উরুস, উরুসের জন্য গেট করা হয়েছে। এই তো আমরা গেটের সামনে চলে আসছি। এখানে আমার বড় ভাই কাজ করতেছে আর আমার মামা। আরে কত মানুষের ছবি দি, কত।
সবার ছবি দিয়ে দিয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
কালকা খালি কালকার মধ্যে বাবা।
না সুন্দর হয়েছে।
কি এই কথা
এই রাস্তা লাইটিং হইব না মামা?
না, লাইটিং চাই আনতে তুমি পর্যন্ত।
থাক, দরকার নাই লাইটিং, ওই ওই সাইডে
আজকা দিল
আমার বাবাই আইছে,
খালি করলে ধরো
ই করবো।
আমার জেঠাই আইছে।
শরীর খারাপ, ওরা নিয়েছি, তারপরও ধরো কি করবো, মানে বাসায় মা কয় ধরো তুই অগর থুয়ে যাবো।
কে বাবা বাবা
মাজারটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা করলে আর কটা টিউব লাইট লাগাই দিতে বাসা বাসা যাতে একটু।
বাবা, আমার জেঠ কই রে
আর কি করছ মুরগি কি করছ?
বাবা জেঠা এ
চলে আসছি আমরা বাড়ির কাছাকাছি, এই রাস্তা দিয়ে। রাস্তাটা নষ্ট হয়ে গেছে, রাস্তাটা করে দিছিল আমার জ্যাঠা। আমার জ্যাঠা হচ্ছে সাবেক হয়ে গেছে এখন যদিও, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকাম মোজাম্মেল হক, উনি আমার আব্বার চাচাতো ভাই জ্যাঠা, উনি আমাদের বাসায় আসছিল অনেক আগে, তখন এই রাস্তাটা করে দিয়ে গেছিল। তখন তিনি চেয়ারম্যান ছিল অবশ্য। কাকি কেমন আছেন?
কি করছে এটা করছো ভাই, তের ভালো করছো ভাই।
এই যে মেহনত মেহনত আসছে। এই এই যে ভাইয়া দৌড়া, কই যাও তুমি, কই যাও? আসো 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 আসো। মোটামুটি অনেকে সবাই চলে আসছে, আরও আসতেছে মেহমান। এই যে আমাদের চাচার বাড়ি, মাজার শরীফ, এদিকে বাজার টাজার কিছু আসছে, কাটাকাটি চলতেছে। কেমন আছেন সবাই? ওয়ালাইকুম সালাম। কাঁচা বাজার করে ফেলাইছে কাকা না? তাই নাকি? ভালো আছো না? তোমরা কখন আইছ?
এরা কালকাইছে, আমরা আজকে আইছি।
কালকা। তোমার তোমার আমগো দুলাভাই কো?
দোয়ানো গেছে, একবার গেছে বাথরুম দিলে খাইবার গেছে।
ওই যে মিনিট বললো খাইতেছে, তাহলে তো দেখে লেছি, তাই তো দেখেই ফেলাইলাম। এই যে বাজনাওয়ালা চলে আসছে। এত লেট করছেন কি আপনারা? বাজান বাজান বাজাতে শুরু করেন, বাজাতে বাজাতে ঢুকবেন।
একটু টাইট মুট দিতে হইব।
টাইট মিট দিয়ে লয় না না, বেলা বাজে 10টা, তাড়াতাড়ি করেন। বাড়ি দেন বাড়ি দেন বাড়ি দেন, শুরু করেন শুরু করেন। আসসালামু আলাইকুম কাকা, তোমার মাইয়া জামাই না? তাহলে আমার কি হয়? আমার কিন্তু দুলা ভাই।
ওই যে কইছে মায়ের জামাই।
এই বাজনা রেডি করেন, বাজনা রেডি করেন, বাজনা বাজান।
দুইটা টেবিল দিয়ে এদিক।
গান কে কে গাইবে? আখি সরকার আর হচ্ছে আরো করবেন শারমিন সরকার, দুইজন শিল্পী গান করবেন।
এটার লগে কেডা কেডা দিব?
হ্যাঁ, ওই অন্য মানুষ যাইব, ওইগুলো নিয়ে তোমার চিন্তা করে লাভ নাই।
এনে কেডা কেডা দিব?
যা যা যাক, সমস্যা নেই। আনুষ্ঠানিকতা পালন করা হচ্ছে। এই যে আজকে খিচুড়ি রান্না হবে মেহমানদের জন্য, তবারক 6 ডেক রান্না হবে। আর কিছুক্ষণ পরেই শুরু হবে রান্না বান্নার আয়োজন। এই মাঠেই হবে রান্না বান্না। ভাইয়ের বাসায় যাই। লাউ টাল, খালি লাউ টাল, সুন্দর সুন্দর লাউ। এখানে কিছু কফি গাছ লাগাইছে, কফিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কফি, পাতা কফি, ফুলকপি, এগুলো টমেটো ফুলকপি। এগুলো কাটবেন কবে? বড় হয়ে গেছে তো। হ্যাঁ, এইটুকুই করছিলেন?
খেয়াল হয়েছে খুবই সস্তা না তো?
হ্যাঁ, এখন তো একদম সস্তা।
10 টাকা পিস, এটা 5 টাকা 10 টাকা পিস।
আমগো দিকে আবার দাম 20 টাকা 25 টাকা করে পিস। হ্যাঁ, এদিকে দাম কম।
এ কোথা যেতে
যাতা যাতা জমা করে করে খাওয়াইবো খালি সবাই। মুরগি, সবজি,
ডাল ভাত রান্ধন আগে থাকতে রান্ধন
খানোর ভিতরে দিয়ালা।
টমেটো, পেঁয়াজ, আদা, মশলা, রান্না বাড়ি শুরু হয়ে গেছে।
আমার ফুটে গেলে ফস্তাইতেছে, গেট হইছে, বাজনা হইছে, গান হইব।
হ্যাঁ, খালি ওই যে রই মায় দেই, হ্যাঁ ওই যে বাজনা দেই, হ্যাঁ ভিডিও দৌড়ায় পড়ছে।
ওর মনটা হ্যাঁ নই, ওর মন এখন আয়া পড়ছে মিটুর।
আয় পড়বো আয় পড়বো, সন্ধ্যা ভর আয় পড়তে গাও খালি ছুটি হইলে। এবার আমরা চাচা বাইস্তারে রাইন দিলাম সব।
হিন্দি আইব বেড়া।
শেষ হয়েছে না? এই যে জালমুড়িওয়ালা, এই যে,
কারে যাইতেছো গো? আমি কাস্টমার। তুমি ভিডিও বানাইতেছো?
হ্যাঁ এই যে আমার নাতি চাষিরাম অফিস।
আচ্ছা, আমরা তোমার কি লাগে মামা? আমরা তোমার কি লাগে?
তুমি তো আমার ভাগ্নি, আমার মা, এই যে দুটো আমার আম্মা।
এই বেটা তোর আমরা যাও।
এই হচ্ছে আজকে বিকেল পর্যন্ত, এই পর্যন্তই দেখাবো। এখানে রান্না বান্না হচ্ছে, বিকালের পর আবার সেকেন্ড ব্লগে দেখাবো।
মোবাইলটা কোথায় দিয়ে দিবেন? না, এমপি বাবা কইছিলাম।